শ্যামপুর গ্রামের কৃষক শশীধর ছিল খুবই লোভী। তার একটাই চিন্তা, কিভাবে আরও জমি আর টাকা বাড়ানো যায়। জমিতে ভালো ফলন হলেও তার মন ভরে না।
একদিন সকালে শশীধর তার প্রতিবেশী কৃষক গোপালের জমির পাশ দিয়ে যাচ্ছিল। গোপালের জমিতে এবার ধানের ফলন হয়েছিল চোখে পড়ার মতো। শশীধর বাঁকা হেসে গোপালকে ডাকল।
কি হে গোপাল, এবার তো তোমার কপাল খুলে গেল দেখছি। এত ভালো ধান, নিশ্চয়ই অনেক বেশি সার দিয়েছ, তাই না?
গোপাল সরলভাবে উত্তর দিল, না ভাই শশীধর, বেশি সার দিইনি, শুধু সময় মতো বীজ আর যত্ন, আর প্রকৃতির আশীর্বাদ তো আছেই।
আরে রাখো তোমার প্রকৃতির আশীর্বাদ, সবটাই কৌশলের ব্যাপার। দেখো, আমার জমিটাও তো তোমার পাশেই, অথচ ফলন তোমার থেকে কম হলো কেন? আসল কথা হলো, তুমি নিশ্চয়ই ভালো সারের গোপন সন্ধান পেয়েছ, আর তা আমাকে বলছো না। স্বার্থপর কোথাকার!
ছি শশীধর, এমন কথা বলছো কেন? আমাদের তো একে অপরের উপকার করা উচিত। গতবার তোমার নাঙ্গল খারাপ হলে আমি কি আমার নাঙ্গলটা দিইনি? তুমিও তো সবসময় তোমার বীজ আমাকে দাও।
থাক, আর ভালো মানুষই দেখাতে হবে না। শোনো, আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি। তোমার ওই ধানের জমিটা আমাকে বিক্রি করে দাও, ৫,০০০ টাকা বেশি দেব।
জমির মায়া কি টাকার চেয়ে বড় নয় ভাই? এই জমি আমার বাপ ঠাকুরদার, এ আমি বেচতে পারবো না। আর তাছাড়া এই ফলন বিক্রি করেই তো আমার সারা বছরের সংসার চলে।
তোমার এত সাহস! আমার প্রস্তাব তুমি ফিরিয়ে দাও। ঠিক আছে, আমি দেখে নেব কিভাবে তুমি এই জমিতে চাষ করো।
শশীধর ফোঁস করে শ্বাস ফেলে চলে গেল। যাওয়ার আগে সে মনে মনে বলল,
এই জমি আমার চাই চাই, যেমন করেই হোক।
এর পরের সপ্তাহে শশীধর রাতের অন্ধকারে গোপালের জমিতে গোপনে অতিরিক্ত সার ছড়িয়ে দিল। তার ধারণা ছিল অত্যাধিক সারের প্রভাবে ফলন আরও বেড়ে যাবে আর গোপাল লাভের লোভে জমিটা তাকে বিক্রি করে দেবে। কিন্তু ফল হলো উল্টো। অতিরিক্ত রাসায়নিকের ফলে ধানের চারাগুলো শুকিয়ে যেতে শুরু করলো। কয়েকদিন পর শশীধর গোপালের সাথে দেখা করতে এলো। তখন গোপাল মাথায় হাত দিয়ে বসে আছে। গোপাল দীর্ঘশ্বাস ফেলল। শশীধর ভাই, আমার সব শেষ হয়ে গেছে। কে বা কারা জমিতে মাত্রাধিক বিষাক্ত কিছু দিয়ে দিয়েছে, সব ধান নষ্ট। শশীধরের বুক কেঁপে উঠল। সে নিজের লোভের পরিণতি বুঝতে পারল, কিন্তু তখন আর কিছু করার ছিল না। তার নিজের লোভের কারণে গোপালের এত বড় ক্ষতি হয়েছে।